সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বিনম্র শ্রদ্ধায় ৫২ ভাষা শহীদদের স্মরণ করল জাতি, বৈষম্যহীন বাংলাদেশের প্রত্যাশা। চাঁদাবাজি দখলদারির বিরুদ্ধে মাঠে থাকার ঘোষণা দিলেন জামায়াতে ইসলামীর আমির।
অন্যায়ের বিরুদ্ধে যাদেরই অবস্থান তারাও এগিয়ে আসবেন। সবাই আসলে আমরা মহাখুশি, কেউ না আসলে আমরা একাই দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ।
২০১৮ নির্বাচনের এসপিদের ওএসডি বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। ঢাকার রাজশাহী সড়কে চলন্ত বাসে ডাকাতির অভিযোগে ৩ দিন পর মামলা, গ্রেপ্তার নেই। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ভাষা শহীদদের শ্রদ্ধা নিবেদন করতে কেন্দ্রীয় শহীদ মিনারে সকালে মানুষের ঢল নামে। প্রভাত ফেরিতে বিভিন্ন সংগঠন ও ব্যক্তি পর্যায়ের অনেকে অংশ নেন। একুশের প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে সব বাধা অতিক্রম ও বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয় জানান তারা।
একুশের আরেকটি নতুন ভোর। সূর্য যখন পূব আকাশে উকি দিচ্ছে, ঠিক তখন সালাম, রফিক, বরকতদের শ্রদ্ধা জানাতে হাজারো মানুষের ঢল নেমেছে প্রভাত ফেরিতে। হাতে ফুল আর অন্তরে শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারমুখী সর্বস্তরের মানুষ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে আসা মানুষের সারি দীর্ঘ হতে থাকে, জনস্রোতে পরিণত গোটা এলাকা।
একটা দিনে বিশেষভাবে তাদেরকে স্মরণ করার জন্য প্রভাত ফেরিতে মূলত আসা।
আমরা অত্যন্ত গর্ববোধ করছি যে পৃথিবীর মধ্যে আমরা একমাত্র জাতি যারা আমরা ভাষার জন্য যুদ্ধ করেছি।
ভাষার প্রতি যে ভালোবাসাটা, সেটা থেকে আমরা ঐক্যবদ্ধ হতে শিখেছি বাঙালি হিসেবে।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক সংগঠন এবং সাধারণ জনগণ শ্রদ্ধা জানান ভাষা শহীদদের, স্মরণ করেন তাদের আত্মত্যাগকে।
ইতিহাসের সবচাইতে কঠিন সন্ধিক্ষণগুলোতে আমরা যে ঐক্যবদ্ধ হতে পেরেছি আমাদের স্বাধিকারের জন্য, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জন্য।
সব ভাষাকেই সর্বস্তরে ব্যবহার করতে পারছি কিনা, সেখানে আমাদের কোনো কার্পণ্য আছে কিনা, সেটা আসলে উদাসীনতা আছে কিনা, সেটা আসলে আমাদের দেখতে হবে।
শিক্ষার্থীরা মাতৃভাষার প্রতি আরও আত্মবিশ্বাসী ও সচেতন হয়ে ওঠার কথা জানান।
মায়ের ভাষায় কথা বলার চাইতে মনের শান্তি আর হতে পারে না।
এটা যুগ যুগ ধরে আমাদের প্রজন্মকে বয়ে আনছে, আর এটা আমাদের কর্তব্য যে এই ভাষাটাকে ধরে রাখা।
শহীদ বেদিতে ফুল দিয়েছে বিভিন্ন রাজনৈতিক সংগঠন। বিএনপির শ্রদ্ধা নিবেদন শেষে দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, একুশ যেমন দুঃখের তেমনি প্রেরণার।
এই চেতনা কোনোদিন ম্লান হবে না। যদি কখনো আবারও কোনো ফ্যাসিজমের উত্থান ঘটে, কোনো ধরনের ডিকটেটরের উত্থান ঘটে, ২১শে ফেব্রুয়ারি আমাদের এদেশের দামাল ছেলেদেরকে, এদেশের জনগণকে আবারও রাজপথে লড়াই নামতে উদ্বুদ্ধ করবে।
ভাষা আন্দোলন বাঙালির মধ্যে স্বাধীনতার যে বীজ বপন করেছিল, বহু রক্তের বিনিময় তারই রূপান্তর ঘটে স্বাধীনতার মধ্য দিয়ে। এমন অর্জন যেন কোনো বিভক্তিতে ম্লান না হয়, সেই কথাটি আবারও স্মরণ করিয়ে দেন শহীদ মিনারে আগতরা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শুধু বাংলাদেশের মানুষের জন্য নয়, বরং বিশ্বের বিভিন্ন ভাষা, সংস্কৃতি এবং জাতির মধ্যে ঐক্য ও সংহতির বার্তা নিয়ে আসে। এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় ভাষার অধিকার রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। তাই বাংলা ভাষা সুরক্ষিত রাখার প্রতি গুরুত্ব দিয়েছেন শহীদদের শ্রদ্ধা জানাতে আসা সাধারণ মানুষ। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
যথাযোগ্য মর্যাদায় সারা দেশে পালিত হল মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ২১-এর প্রথম প্রহরে শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি সম্মান জানানোর মধ্য দিয়ে শুরু হয় দিবসের আনুষ্ঠানিকতা। ফুলে ফুলে ভরে ওঠে বাঙালির শোক আর অহংকারের শহীদ মিনার।
ময়মনসিংহ কেন্দ্রীয় শহীদ মিনারে প্রভাত ফেরিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও নানা শ্রেণী পেশার মানুষের সমাগম ঘটে। একুশের শহীদদের ফুল দিয়ে জানান শ্রদ্ধা তারা। গান ও স্লোগানে স্মরণ করেন ভাষা শহীদদের। চট্টগ্রামেও শ্রদ্ধাভরে স্মরণ করা হয় ভাষা শহীদদের। একুশের প্রথম প্রহরের পর শুক্রবার ভোরেও চট্টগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করতে সর্বস্তরের মানুষের ঢল নামে। আন্তর্জাতিক মাতৃভাষা উদযাপন উপলক্ষে দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রভাত ফেরি অনুষ্ঠিত হয়েছে। পিএসসি ভবন থেকে বের হওয়া প্রভাত ফেরি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন চত্বর প্রদক্ষিণ শেষে পুনরায় পিএসসি ভবনে এসে শেষ হয়। ভাষা শহীদদের স্মরণে সকালে মাগুরা জেলা প্রশাসনের আয়োজনে প্রভাত ফেরি বের হয়। এটি শহরের ভায়না মোড়, ঢাকা রোড, সৈয়দ আতর আলী রোড হয়ে সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ চত্বরে অবস্থিত কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে নারায়ণগঞ্জে সকালে প্রভাত ফেরি করে শহীদ মিনারে গিয়ে শহীদদের ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ। এর আগে বৃহস্পতিবার রাতে নারায়ণগঞ্জ জেলা জামায়াতের আমির মাওলানা মাইনুদ্দিন আহমেদ শহীদ মিনারে গিয়ে সবাইকে নিয়ে ভাষা শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন।
যাদের রক্তের বিনিময়ে আমরা আজকের এই বাংলা ভাষা পেয়েছি, সেই রফিক সালাম, শহীদ রফিক সালাম, বরকত জব্বারদের সকলের প্রতি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের সকলের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা।
এখানে সবাই শ্রদ্ধা জানাতে আসছি, আমরা শহীদদের স্মরণে আসছি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের সকলের শহীদদের প্রতি অবশ্যই শ্রদ্ধা জানাচ্ছি।
আজকের এই ২১ একটা ব্যতিক্রম ধর্মী ২১, সর্বসাধারণ এবং সর্বস্তরের জনগণ ঝাঁপিয়ে পড়েছে শ্রদ্ধার জন্য, এই একুশের বেদিতে এসে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন রাজশাহীর রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এছাড়া রংপুর, সিলেট, নওগাঁ, পটুয়াখালী, গোপালগঞ্জ, কুমিল্লা ও সাভার সহ দেশের বিভিন্ন স্থানে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে চলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস উপলক্ষে ২১-এর প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে সর্বস্তরের জনসাধারণের জন্য শহীদ মিনার উন্মুক্ত করে দেওয়া হয়।
২১ মানে ফিরে আসছে, সালাম ফিরে আসছে, বরকত ফিরে আসছে, জব্বার ফিরে আসছে। তারুণ্যের চোখে দুর্জয় শপথ ফিরে আসছে, বাংলাদেশ ফিরে আসছে। রক্তস্নাত সেই ভাষা আন্দোলনের ক্ষণে শ্রদ্ধা অবনত গোটা জাতি ও বিশ্বময় বাংলা ভাষাভাষীরা। একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাবোধে পালন করেন কিছুক্ষণ নীরবতা। পর্যায়ক্রমে শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, উপদেষ্টা পরিষদের সদস্য ও ঢাকায় নিযুক্ত বিদেশি কূটনীতিকরা। শহীদ বেদিতে শ্রদ্ধা জানান প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা। সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিভিন্ন রাজনৈতিক দল ও পেশাজীবী সংগঠনের নেতাকর্মীরাও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। একদিকে ২১ মানে যেমন শাশ্বত বাংলার হিজল তমাল ভাটিয়ালি গান, অন্যদিকে ২১ মানে উন্মুক্ত রাজপথ, দীর্ঘ মিছিল। আজকে নতুন বাংলাদেশ গড়ার যে আবহ তৈরি হয়েছে তার মূল স্লোগান এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকেই ধ্বনিত হয়েছিল। তাই তো সবার স্বভাবত একটি চাওয়া, আগামীর বাংলাদেশ বিনির্মাণে অন্যতম প্রধান অনুষঙ্গ হোক একুশের চেতনা। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার অন্য প্রসঙ্গ। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, দেশে ফ্যাসিবাদের পতন হলেও এর জ্বালা থেকে এখনও তারা মুক্ত হতে পারেননি। আজ মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আলোচনায় তিনি কথা বলেন। চাঁদাবাজ ও দখলদারি বন্ধের আহ্বান জানান এই নেতা।
ফেব্রুয়ারির রাঙা আগুনে রাঙলো কার।
মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণ শাখা। এতে সংগঠনের বিভিন্ন স্তরের নেতারা অংশ নেন।
আমাদের কুয়েট, সেখানকার ছাত্রদেরকে রক্তাক্ত করা হলো না শুধু, আগে হেলমেট বাহিনী ছিল, আগে হাতুড়ি লীগ ছিল, এখন রামদা দল নামে কারো কারো আত্মপ্রকাশ করছে, ছাত্র সমাজ তাও মোকাবেলা করবে।
প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির বলেন, ভাষা শহীদদের পরিবারকে পরিপূর্ণ সম্মান দিতে ব্যর্থ হয়েছে রাষ্ট্র, অথচ তাদের নিয়ে রাজনীতি হয়েছে।
আমরা লজ্জিত এবং দুঃখিত, তাদের নিয়ে রাজনীতি করি কিন্তু তাদের প্রতি আমরা দায়িত্ব পালন করি না। যুগ যুগ ধরে যারা সরকারে ছিলেন তাদের এই অবহেলা, উপেক্ষা এবং অপরাজনীতির দায় তাদেরকে নিতেই হবে।
চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে জামায়াতের কঠোর অবস্থান থাকবে বলে জানান দলটির আমির।
ফেসিবাদীদেরকে তাড়িয়েছে, কিন্তু আমরা ফেসিবাদের জ্বালা থেকে এখনো মুক্ত হতে পারি নাই। ঘাটে ঘাটে যে চাঁদাবাজি হয়, এর কারণে প্রত্যেকটা দ্রব্যের মূল্য বহুগুণ বেড়ে যায়। এই কাজে যারাই আছেন তাদের কোনো দলও দেখতে চাই না, কোনো গোষ্ঠীও দেখতে চাই না। বিনয়ের সাথে বলি যে এই কাজ বন্ধ করুন, জাতিকে স্বস্তির সাথে বাঁচতে দিন, সামনে এগিয়ে যেতে দিন। আবার যেন ফেসিবাদের নূতন ধারা অধ্যায় তৈরি না হয় তার থেকে ফিরে আসুন। ফিরে না আসলে ভাই আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
এর আগে মহান শহীদ দিবস উপলক্ষে দেশব্যাপী এক সপ্তাহের ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন শফিকুর রহমান। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজনৈতিক সংস্কৃতির সংস্কার ছাড়া দেশের উন্নতি সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ চট্টগ্রাম শহরের জিমনেশিয়াম মাঠে ২১শে বইমেলার আলোচনা অনুষ্ঠানে তিনি আরো বলেন, নতুন চিন্তার মাধ্যমে নতুন বাংলাদেশ তৈরির সংগ্রাম করতে হবে।
শেখ হাসিনার পথে হাঁটলে চলবে না, আওয়ামী লীগের পথে হাঁটলে চলবে না। যে নূতন পথ তারেক সাহেব দেখিয়েছে আমাদেরকে, একে অপরের প্রতি শ্রদ্ধা করতে, অন্যের প্রতি সহানুভূতি দেখাতে, সহনশীলতা দেখাতে, সম্মান দেখাতে, ভিন্ন মত হলেও সেটা করতে হবে।
সংস্কার ছাড়া জাতীয় নির্বাচন দেওয়া হলে ইউনূস সরকারকে অবৈধ সরকার হিসেবে গণ্য করা হবে, এমনটাই বললেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার। বিকেলে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে আলোচনা সভায় তিনি কথা বলেন। রাজনীতিবিদরা দুর্নীতি ছাড়া বাংলাদেশকে আর কিছু উপহার দিতে পারেনি বলে দাবি করেন তুষার। বলেন, রাজনীতিবিদরা ব্যর্থ হয়েছে বলেই ৩৬ দিনের আন্দোলন সফল হয়েছে।
আপনি যে রাজনীতি আপনার করার কথা, যেটা আপনার ম্যান্ডেট, সংস্কার করবেন। সংস্কার করে না করে যদি আপনি নির্বাচনে যান তাহলে আপনি একটা অবৈধ সরকার। সংস্কার করলেই আপনার ভ্যালিডিটি থাকবে, আপনার ম্যান্ডেট থাকবে, এই সংস্কার আপনাকে করতে হবে। আর না করলে আপনি অবৈধ সরকার। আমরা যদি কোনোদিন ক্ষমতা আসতে পারি, এই অবৈধ সরকার হওয়ার কারণে আমরা আপনার বিচার করব। কথা পরিষ্কার।
2018 সালের নির্বাচনে 64 জেলায় দায়িত্ব পালন করা পুলিশ সুপারদের ওএসডি অথবা বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি তথ্য জানান। আওয়ামী লীগের আমলের নির্বাচনী দায়িত্ব পালন করা বেশ কয়েকজন জেলা প্রশাসককে এরই মধ্যে ওএসডি করা হয়েছে। ঢাকার রাজশাহী সড়কে চলন্ত বাসে ডাকাতির অভিযোগে 3 দিন পর টাঙ্গাইলের মির্জাপুর থানায় মামলা হয়েছে। ওমর আলী নামে এক ভুক্তভোগী বাদী হয়ে আজ সকালে মামলাটি দায়ের করেন। মির্জাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেন মামলা গ্রহণের কথা নিশ্চিত করে জানান, সোমবার দিবাগত রাতে যাত্রীবাহী ওই বাসে ডাকাতির ঘটনা ঘটে। ওমর আলীর বর্ণনা মতে রাত 11টায় ঢাকার গাবতলী থেকে বাসটি ছেড়ে যায়। রাত 12:30টার দিকে বাসটি ডাকাতের কবলে পড়ে। ওই সময় দুই নারী শ্লীলতাহানির শিকার হন বলে অভিযোগ ওঠে। পুলিশ এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি। দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন খেলাফত মজলিসের আমির আব্দুল বাসেত আজাদ। দুপুরে শহরের নারায়ণগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই দাবি জানান। বলেন, গত বছরের 5 আগস্টের পর থেকে সফল একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েমের চেষ্টা হচ্ছে। ইসলামী বিভিন্ন সংগঠনের মধ্যে কিছু মতবিরোধ আছে, তারপরও দেশ ও জনগণের স্বার্থে ঐক্য প্রয়োজন বলে মনে করেন খেলাফত মজলিসের আমির। রাজধানীর খিলগাঁও তালতলা মার্কেট সংলগ্ন একটি সমিলে আজ আগুনের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের 10টি ইউনিট 2 ঘন্টার চেষ্টায় রাত 9:45টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তাৎক্ষণিকভাবে আগুনের কারণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস। উৎসুক জনতার ভিড়ের কারণে আগুন নেভাতে বেগ পেতে হয় বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। স্থানীয়রা জানায়, রাত 8টার দিকে সমিলটিতে আগুন লাগে, পরে বিস্ফোরণ ঘটে এবং আগুন চারপাশে ছড়িয়ে যায়। কক্সবাজারের টেকনাফে নাফ নদীতে মাছ শিকার করে ফেরার পথে আবারও 4টি নৌকাসহ 19 বাংলাদেশি জেলে অপহরণের শিকার হয়েছেন। স্থানীয়দের অভিযোগ, এই অপহরণের সঙ্গে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা জড়িত। তারা অস্ত্রের মুখে জেলেদের নিয়ে গেছে। বৃহস্পতিবার বিকেলে ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সকাল 10টার দিকে প্রথমে টেকনাফের শাহপরীর দ্বীপ খোলার চরে দুটি নৌকা সহ 10 জেলেকে অপহরণ করা হয়। বেলা 3টার দিকে নাফ নদীর নাইক্ষ্যংদিয়া এলাকায় আরও দুটি নৌকা সহ 9 জেলে অপহরণের শিকার হন। এবারে ডেটল হারপিক অমর একুশে বইমেলা।
আজ অমর একুশে বইমেলা প্রাঙ্গণে ছিল মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রভাব। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে অনেকে জড়ো হন মেলায়। ফলে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে সৃষ্টি হয় এক অন্যরকম আবেশ।
মায়ের ভাষার প্রতি ভালোবাসা থেকে ১৯৫২ সালে যে ইতিহাস সৃষ্টি হয়েছিল অমর একুশে গ্রন্থমেলা তারই স্মারক। বাংলা ভাষা ও বইয়ের প্রতি মমত্ব বোধের প্রকাশও এটি। প্রাণের এই মেলা যেন পূর্ণতা পায় ২১শে ফেব্রুয়ারিতে। শুক্রবার ছুটির দিন হওয়ায় মেলায় লেখক পাঠকের মেলবন্ধন ছিল চোখে পড়ার মতো। পোশাকে সাদা কালোর মিশেলে একুশের আবহ, বর্ণ আর একুশের ঐতিহ্যের চিহ্নও ঠাঁই পেয়েছে পাঠক দর্শনার্থীদের সাজসজ্জায়। পাঠকেরা স্টলে ঘুরে ঘুরে বই দেখায় ব্যস্ত সময় পার করেন। কয়েকটি স্টলে চলে লেখক পাঠকের আড্ডা।
আগের থেকে এবার বইমেলাটা সবচেয়ে ভরপুর।
তোমরা অনেক ভালো করছে, তারা তাদের মতো তাদের সমসাময়িক ব্যাপারগুলো তুলে ধরছে।
আমাদের পাঠকের পরিমাণটা বেশি ছিল, কিন্তু এখন কিন্তু লেখকের পরিমাণটা অনেকটা বেশি।
মেলায় পাঠক দর্শনার্থীদের আনাগোনা বাড়ায় লেখক, প্রকাশক ও বিক্রেতারা খুশি।
২০ দিনের তুলনায় আজকে একটু মোটামুটি পাঠকের সংখ্যা বেশি আছে।
পাঠকদের খুশি করব, কেননা এবারের বইমেলায় আমরা কোনো প্রকার বইয়ের কমতি রাখিনি।
এই বইমেলাটা আমাদের মধ্যে এই বন্ধনটা বাড়াচ্ছে, সে কারণে এটার একটা ইতিবাচক প্রভাব আছে আমি মনে করি।
কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের পর অনেকেই আসেন বইমেলায়।
জব্বার রফিকরা দেশকে স্বাধীন করার জন্য বাংলা ভাষা মাতৃভাষা পাকিস্তানের থেকে উদ্ধার করার জন্য আন্দোলন করেছিল।
আমরা শহীদ মিনারে গেছি, তারপর ফুল দিছি, তারপরে ছবি টবি তুলে তারপর এখানে বইমেলায় আসছি।
অমর একুশে গ্রন্থমেলার ২১তম দিনে নতুন বই এসেছে ৩০৭টি। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআইয়ের প্রধান হিসেবে ভারতীয় বংশোদ্ভূত ক্যাশ প্যাটেলের মনোনয়ন অনুমোদন দিয়েছে সিনেট। স্থানীয় সময় বৃহস্পতিবার রিপাবলিকান নিয়ন্ত্রিত সিনেটে ৫১-৪৯ ভোটে ক্যাশের নিয়োগ অনুমোদিত হয়। ডেমোক্রেটিক দলের সব সিনেটর বিপক্ষে ভোট দেন, তাদের সঙ্গে যোগ দেন দুই মধ্যপন্থী রিপাবলিকান সদস্য। এর মাধ্যমে প্রথম কোনো ভারতীয় বংশোদ্ভূত এফবিআই পরিচালক পদে আসীন হতে যাচ্ছেন। ৪৪ বছর বয়সী ক্যাশ প্যাটেল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জন্মগ্রহণ করেন। তার মা বাবা ভারতের গুজরাট থেকে যুক্তরাষ্ট্রে গিয়েছেন। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফের পর শেষ ১৬তেও বড় প্রতিপক্ষ পেয়েছে রিয়াল মাদ্রিদ। অন্যদিকে কঠিন পরীক্ষা থাকছে লিভারপুল, পিএসজি ও বায়ার্ন মিউনিখের জন্য। তুলনামূলক সহজ প্রতিপক্ষ পেয়েছে বার্সেলোনা ও ইন্টার মিলান। সুইজারল্যান্ডের নিয়নে হাউস অফ ইউরোপিয়ান ফুটবলে চ্যাম্পিয়ন্স লিগ ২০২৪-২৫ মৌসুমের শেষ ১৬ পর্বের ড্র অনুষ্ঠিত হয়, যেখানে এবারের মৌসুমে শেষ ১৬-এ হতে যাচ্ছে দুটি মাদ্রিদ ডার্বি।
শেষ করব দীপ্ত সংবাদ, যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। বিনম্র শ্রদ্ধায় ৫২ ভাষা শহীদদের স্মরণ করল জাতি, বৈষম্যহীন বাংলাদেশের প্রত্যাশা। চাঁদাবাজি দখলদারির বিরুদ্ধে মাঠে থাকার ঘোষণা দিলেন জামায়াতে ইসলামীর আমির। ২০১৮ নির্বাচনের এসপিদের ওএসডি বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। ঢাকা রাজশাহী সড়কে চলন্ত বাসে ডাকাতির অভিযোগে ৩ দিন পর মামলা, গ্রেপ্তার নেই। এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।